আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে কত সূক্ষ্ম আপনাকে আমি একটা হারিস থেকে খালি বলি এক মিনিট একটা শিংওয়ালা ছাগল ছাগলের আছে দুনিয়াতে একটা ছাগলকে গুদা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের সিং ছিল না মানে একটা সিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুদা দিয়ে অন্যায় ভাবে আল্লাহ কে আমাদের দিন ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন গুদা দিয়ে প্রতিশোধ নিয়ে বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হক কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালিন হ্যাঁ ফর্মালিন এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হল ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচার পেটে সমস্যা হয়ে গেল আপনি কিভাবে পার পাবেন কেমন মানে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচার আগে ওর হক ছিল পারফরমেন্ট কিভাবে বেচারা ও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পারফরমেন্ট কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া যে মান হানি করে ফেললেন যে ইজ্জব নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবেন কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবাস্তেকফার করে ফিরে আসেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন চার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে গরু কিনবেন তার মধ্যে গরু মোটা করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরে দিন হয় হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহ মানুষ যারা বাংলার মাটিতে আনাচা কেনাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়াম করতে পারি পাক আমাদেরকে কথাগুলো বোঝার দান তো আস্তে আস্তে সব তো নিউট্রালাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদের এক সময় ছেলে মেয়েরা একসাথে এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়ে গেছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে অফিস শপে বসবে রিক্সায় ঘুরবে করবে এখন তারপরে একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওই নাই সরাসরি কাজ করতে চায় না সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে এখন সেই যুগ চললো তারপরে আবার আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে আরেকটা মেয়ে এই যুগ চলল আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে খালারবুল আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুন্নার জ্ঞান ছিল হক যারা চিনতো কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাকে হেফাজত করুন মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে করতে হয় করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো পড়ে দেখবেন ওই অ্যারিস্টটলদের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিকভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে এতে একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন ইম্প্যাক্ট পড়ে যদি চোরের হাতটা কাটে সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ করতে যাবে না সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোন সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাপাক বলেছে না অলিকুল্লি কম ইন হ্যাঁ প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহ ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমীর নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাপাক নতুন করে এখানে নাজিল করেন প্রকাশ্য শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন রোমান সভ্যতার ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ করা বা পরকীয় সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দেবে এটা বোঝার জন্য কি খুব বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে কি নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পরব নাই তো আল্লাহ পাকে ঢাকার কোনো পর্বা নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পর্বা নাই আল্লাহ পাখের পাকিস্তানের কোনো পর্বা নাই আল্লাহ রবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নেই আল্লাহ চাইলে ইসলাম অস্ট্রেলিয়ায় করতে পারেন করতে করতে পারেন পারেন ওই আমেরিকায় কার খাতে ক্ষমতা আল্লাহ পাকের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহর ওপর আলমিনের লস বলতে কিছু নাই আছে আল্লাহকে কিছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি পুরো বিশ্ব ইসলামের হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী আলাইহি ওয়াসাল্লাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত জয় এটা হতে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসেন না আপনি সেজদা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম উনি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পরে আছে ধর একটা ফল পরে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছে একটা ফল দেখছেন ওর মধ্যে পোকা পড়ে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহর তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহ আল্লাহ পাক তো আমার নামাজের ਮੁఖাবিকি না আল্লাহ পাক তো আপনার নামাজের ਮੁఖাবিকি না আপনি পড়ছেন না আপনি হলো ভাকা আসমান জমিনের সবাই আল্লাহর তাসবিহ পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাসবিহ পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাসবিহ তাহলিল না করলে কুরআন তেলাওয়াত না করলে সালাত না পড়লে তাহাজ্জুদ গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাআল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সেই অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে থেমে যাবে না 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 এই দুনিয়া ঘুরবে ঘুরবে আসবে আসবে কি আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করব কিভাবে পরকারে না যার পাবো আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি আল্লাহ পাক এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলতাত করছে না এরা আল্লাহর জন্য করবে কালেও না যে যুব সমাজ কোরআন না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য দিতে প্রস্তুত কিন্তু পারবে না আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাশ করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলে হবে সাহাবাইকার এইভাবে চিন্তা করতেন না তাদের এই এভাবে চিন্তা করতেন না তবে তা এই চারিমাম আমাদের ফলাফায় রাশেদিন এই আইম তারা এভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহ বাক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হতে বলছেন সুরা মুলকের মধ্যেও আছে কিন্তু বেয়ারি হিল মুর্খা আলা পুলিশ শাহ ইন কদির এল্লেদি ফলাফ আই আহসানু আহমান এই যে কথাটা বলতেছেন আল্লাহ্বাক জীবন সৃষ্টি করেছেন আল্লাহক দেখতে চান আকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান আই তোমাদের মধ্যে কে আহসানু আমালা আমলে আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাহবাক দেখতে চান না যে গরু খাও মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতও দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আমরা দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠকে মানে ক্লাসে ফার্স্টকে হয় এই উন্মতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মোহাম্মত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন তো ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন পাক দেখবেন তো আল্লাহ পাক আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন পাক দেখবেন আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন পাক দেখবেন আল্লাহ পাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিয়ে দিনের জন্য কি করেন অন্যথায় পাক এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাপাক কেড়ে নিতে পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপাক বলেছেন ওলা কথা হেলাক না মিনাল করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বার্জাকের জগতে আজাদ থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বানা ওয়াসামি আইনা ফরজি আইনা না আমাল সরি আয় ইন না কথা বলছে রব্বানা হে আমাদের রব অ্যাবো সর না আমরা দেখ দেখেছি মানে পরকাল আমরা দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ও سمعنا শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুন শুনেছি এখন শুনেছি দেখেছি ফরজি عنا আমাদেরকে একটু কাইন্ডলি ফিরায়ে দেন দুনিয়াতে না আমাল সলিহান ও যে বলছি আমল সলিহ করে আবার ফিরে আসব মুখ মুকিনুন আমাদের কিন হয়ে গেছে কে বলছে এরা যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহর আযাবে গজবে আল্লাহ বিরোধী তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার স্বভাবায় দুই দিন পাতলা পায়খানা দিলে বা শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাতমাত্রা মানুষকে আল্লাহবাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার স্বভাব কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট বড় একজন আলেম তেলাবাদ করছেন কোরআন তেলাবাদ নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাবাদের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে হ্যা আল্লাহ এত বড় আলেম আল্লাহ বাক তাকে এভাবে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মধ্যে তেলাপাতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না তাই নেয়ামতের কথা স্মরণ করে না আল্লাহ বাকে নেয়ামত গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ বাকসরা দুহায় এটাই বলছেন শেষে আল্লাহ তোমাকে আমি অবস্থায় পাই নাই আশ্রয় তুমি আল্লাপাকের যে নিয়ামত আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে পাকের কত নিয়ামতে আপনি আছেন বাস আর কিচ্ছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য আমরা এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের করছেন আল্লাহর হাতে আপনার প্রাণ আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী ধরেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রানটা হচ্ছে ইসলামের চরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহাকে আমাদের সঙ্গে কথাগুলো বোঝার তো আল্লাহ সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল তৌফিক দান করেন যা বলি তার উপর আমল পড়া তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ওল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খা হালাল খা পরোয়া করতে চায় না এখনটা অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হলো ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কি না সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এবারও কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামনে খাবার আসলো তিনি তারাহুরার মতো ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাসা করা দরকার ছিল খাবারটা কোথ থেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসল সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আচ্ছা না ওখানে যা গেলেই শিখ গেলে কি লা ইল আল্লাহ কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হতো এত সহজ না আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারার আমল নামায় কোনো শিরকের পাপ নাই কিসের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব